এই তুমি কেন এত?
কারাগারে নোবেল গাইলেন সেই তুমি কেন এত অচেনা হলে। ঈদের দিনে বন্দীদের আনন্দে মাতালেন বিতর্কিত সঙ্গীতশিল্পী। ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে এবারের ঈদুল আজহা যেন ছিল একেবারে ব্যতিক্রমী। বন্দীদের ঈদের আনন্দ আরও রঙিন করে তুলতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে কারা কর্তৃপক্ষ। সেই অনুষ্ঠানে গিটার হাতে গান গেয়ে সবাইকে চমকে দিলেন সম্প্রতি গ্রেপ্তার হওয়া এবং কারাবন্দী জনপ্রিয় সঙ্গীতশিল্পী মাইনুল আহসান নোবেল। সাত জুন দুই হাজার পঁচিশ শনিবার ঈদের দিন বিকেলে আয়োজিত এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে। কারা অধিদপ্তরের উদ্যোগে আয়োজন করা হয় অনুষ্ঠানটি। বন্দীদের আনন্দ দিতে গান পরিবেশন করেন কারাগারে থাকা বিভিন্ন বন্দী। তাদের মধ্যে অন্যতম ছিলেন নোবেল। গান পরিবেশনের সময় নোবেল পরিবেশন করেন বিখ্যাত গান সেই তুমি কেন এত অচেনা হলে, যার গায়ক প্রয়াত আইয়ুব বাচ্চু। এছাড়াও তিনি জেমসের ভিগি ভিগি এবং নিজের গান অভিনয় পরিবেশন করেন। অনুষ্ঠান চলাকালে কারাগারের অডিটোরিয়ামে উপস্থিত বন্দীরা আবেগে ভেসে যান, অনেকেই চিৎকার করে গান গাওয়ার সঙ্গে সুর মিলিয়েছেন। কারা কর্মকর্তারা জানিয়েছেন, এই ধরনের আয়োজন বন্দীদের মানসিক স্বাস্থ্যের উন্নয়ন ও মানবিক মনোভাব গঠনে সহায়ক ভূমিকা রাখে। যদিও গান গাওয়ার মাধ্যমে ঈদের দিন নোবেল যেন নতুন এক পরিচয়ে ধরা দিলেন, তবে তার অবস্থান পুরোপুরি মুক্ত নয়। বর্তমানে তিনি বন্দী। ধর্ষণ ও নারী নির্যাতনের অভিযোগে গ্রেপ্তার হন গত উনিশ মে রাতে ডেমরা থানার এক মামলায়। তার স্ত্রী অভিযোগ করেন, নোবেল তাকে মারধর করেছেন, শারীরিক নির্যাতন চালিয়েছেন এবং ধর্ষণ করেছেন। এই মামলায় গ্রেপ্তার হওয়ার পর আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন।